আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি আপনাদের যেটা দেখাতে চলেছি, আমার এই যে গরুটা আপনাদের পরিচিত, এর আগে অনেকবার দেখাইছি। তা আজকে দেখাচ্ছে এটা হাই জেনারেশনের সমস্যা। যদি বলেন কেমন, দেখুন এর দুধ দোয়াচ্ছে, দুধ ঠিকঠাক হচ্ছে, কিন্তু ঘোষের বাম হাতের যে বাটটা, ওই বাটটার দিকে খেয়াল করেন যে ওই বাটটার চেহারা সম্পূর্ণ ভিন্ন এবং অতিরিক্ত ফুলে গেছে। হ্যাঁ, আর এটা আছে বারবার ম্যাস্টাইটিস। আমার এই গরুটার এই বাদ দিয়ে দশ থেকে পনেরো বার ম্যাস্টাইটিস হলো। আর এর ট্রিটমেন্ট করলেই সেরে যায়, দুই দিন পরে আবার হয়। ট্রিটমেন্ট করলেই সেরে যায়, দুই দিন পরে আবার হয়। বারবার হওয়ার কারণ কি? এটা রক্তজনিত একটা ইনফেকশন, তার কারণে বারবার হচ্ছে। হ্যাঁ, বারবার ম্যাস্টাইটিস হলে আপনারা কি করবেন, অবশ্যই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি করলে এর হাতের থেকে মুক্তি পাবেন বা আমিও কি করলে মুক্তি পাবো। গাভীটা অনেক একটা ভালো জাত গাভী, কিন্তু এর এই যে সমস্যাটা, এ আমার কাছে না হয়ে যদি কোনো খেতিয়াল খামারের কাছে হইতো, তাহলে গরুটার এতদিন বাট নষ্ট হয়ে যেত। তো যাই হোক, আমি সস্তা কোনো ট্রিটমেন্ট দেখাবো না যে বিশ তিরিশ টাকায় গরম পানির সেক দিলে সেরে যাবে, এমন না। এখন আমি আপনাদের একটা ইনজেকশন দেখাচ্ছি। দেখেন, এই ইনজেকশনটা মানুষের বায়োনিক, ইনজেকশনটা মানুষের বায়োনিক ইনজেকশন। এটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মানুষের নতুন বাচ্চা কাচ্চা হলে বাচ্চায় দুধ না খেলে থুঙ্কো বলে সেটাকে। আমরা গরুকে ম্যাস্টাইটিস বলি, মানুষের থুঙ্কো বলে। দেখুন, দশটাই একবারে আমি ভাঙিয়ে নিছি। ভাঙাটা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, তবে এখন দেখাচ্ছি। দশটা একবারে এক ইঞ্চি ভরে নিছি। এই যে তিরিশ এম এল হয়েছে, এক একটায় তিন এম এল। যেহেতু আমার গরুটা বড় গরু, সেহেতু দশটায় লাগবে। তো যাই হোক, দেখুন গরুটা খুব সুন্দর করে বাঁধে নিছি। বাঁধে নেওয়ার পরে আমি ওর সেরা ইঞ্জেকশন দেব। এই ইঞ্জেকশনটা সেরাই দিতে হবে, মাংস দিলেও দেওয়া যাবে, কিন্তু সেরাই দিলে কাজটা বেশি হবে, এই কারণে সেরাই দেব। আর সেরাই দেওয়ার কারণে নড়তেছে, তাই আবার ঠিক করে বেঁধে নেবো, নিয়ে খুব সুন্দর করে সেরাই দেবো। আর সেরাই এটা পরপর যদি তিন দিন দেওয়া হয়, আপনার গরু বিশেষ করে যে বাছুর আছে কোলে, এই বাছুর থাকাকালীন আর কোনোদিন ম্যাস্টাইটিস হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। যতগুলো গরুর ব্যবহার করেছি একটা গরুরও হয় নাই। তো যাই হোক, এটা আছে একটা মাস্টার মাইন্ড ঔষধ। এর আগে কেউ কখনো দেখাইছে কিনা জানি না, তবে আমি সবসময় ভালো ভালো প্রোডাক্টগুলো, ভালো ভালো কাজ সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা একটু হলেও উপকৃত হন।
তবে আমি দিচ্ছি দেখেন সূক্ষ্মভাবে শিরায়। আর আমার আগাগোড়াই দেখেছেন তো কোনো সহযোদ্ধা নেই, যা করি একা একা বান্ধে সান্ধে নিয়েই করতে হয়। তো যাই হোক, একটা কাজের লোক পুষতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা বেতন দেওয়া লাগে। তেমন অ্যাবিলিটির নেই যে একটা কাজের লোক পোষবো, রুটি রুজির মালিক আল্লাহ। ওই ব্যবসা বাণিজ্য করে কোনো রকম চলে। তো যাই হোক, দেখুন ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গেল। আর এটা আপনারা ব্যবহার করতে পারেন, একশো একশো গ্যারান্টিতে কাজ হবে ইনশাআল্লাহ। আমি অনেক গরু দিয়েছি, অনেক কাজ পেয়েছি, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। বায়োনিক মানুষের এই একই ক্যাটাগরির অনেক গ্রুপের ঔষধ আছে, যে কোনো একটা দিলেই হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।